প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই এপিসোডে আমি যেই বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, বিষয়টা আমার জন্য বিব্রতকর, আমার নিজের জন্য বিব্রতকর সত্যি বলতে গেলে। কারণ কিছু গুরুতর অভিযোগ নিয়ে কথা বলছি, আর সেই অভিযোগগুলো আমার পছন্দের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই তরুণদের বিরুদ্ধে। আর সেই তরুণদের আমি অনেক ভালোবাসি, আমার বিভিন্ন এপিসোডে আমি উল্লেখ করেছি জুলাই যোদ্ধাদের প্রত্যেককে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি আমি ব্যক্তিগতভাবে। তো সেই জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ নিয়ে কথা বলবো, বলতেই হবে, যদিও তাদের ভালোবাসি, বাট এটি নৈতিকতার জায়গা থেকে বলতে হবে। আর তার চাইতেও গুরুতর ব্যাপার হলো সেই জুলাই যোদ্ধাদের যারা ক্ষমতায় আছেন এখন, তাদের নিয়ে কথা বলতে হবে। বিশেষভাবে উপদেষ্টা আসিফ মাহমুদ, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, একই সঙ্গে ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি, তার সম্পর্কে কিছু গুরুতর অভিযোগ উঠেছে ইদানিং। সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে এই এপিসোডে। তো বলতে হবে তো বলতেই হবে, কিছু করবার নেই। তো এখন উপদেষ্টা আসিফ মাহমুদ, এই মুহূর্তে সরকারে দুজন উপদেষ্টা আছেন, ছাত্র উপদেষ্টা, তারা হলেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। এর আগে নাহিদ ইসলাম ছিলেন, যিনি বেরিয়ে এসে গত ফেব্রুয়ারিতে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে যুক্ত হয়েছেন বা এনসিপি শুরু করেছেন নতুন দল। তো এখন নাহিদ ইসলাম সম্পর্কে সত্যি বলতে গেলে তেমন অভিযোগ ছিল না। নাহিদ ইসলাম কখনোই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন না, আমার মনে পড়ে না, আমার যদ্দূর মনে পড়ে। বাট উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে অনেক আলোচনা হয়, তিনি সবসময় আলোচনায় আছেন, কোনো না কোনোভাবে বিতর্কে আছেন, আলোচনায় আছেন। তার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ উঠেছে। তো কারো বিরুদ্ধে অভিযোগ উঠলেই যে সেগুলো সত্যি এরকম না, অভিযোগ তো অভিযোগই। যতক্ষণ পর্যন্ত আদালতে প্রমাণ না হয়, সাক্ষ্য প্রমাণ এসবের দিয়ে সেটা সাবস্ট্যান্সিয়েট করা না যায়, ততক্ষণ পর্যন্ত একটি অভিযোগকে আমরা অভিযোগই বলবো। তো অভিযোগের মাত্রা একটু বেশি হয়ে যাচ্ছে আসিফ মাহমুদের বিরুদ্ধে। অতি সম্প্রতি আসিফ মাহমুদ তার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ উঠেছিল যে চাঁদাবাজির তিনি নেতৃত্ব দিচ্ছেন বা চাঁদাবাজির বিষয়টি মনিটর করছেন। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে, একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা গ্রেপ্তার হয়ে আসিফ মাহমুদের নাম বলেছিলেন। ভোর রাতে ওয়েস্টিন হোটেলের গুলশানে আশেপাশে আসিফ মাহমুদ মোটরসাইকেলে করে যাচ্ছিলেন এবং ফোনে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন সেই চাঁদাবাজি বিষয়ক ঘটনায়। এরকম একটি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, সেই ছাত্রনেতা করেছেন, যদিও সেইটির কোনো প্রমাণ পাওয়া যায়নি, বাট এই অভিযোগটি কিন্তু তার বিরুদ্ধে উঠেছে।
আর তখনও আমি কন্টেন্ট বানিয়ে আমার চ্যানেল থেকে আমি দাবি করেছিলাম সেই অভিযোগ বিষয়ে যাতে তদন্ত করা হয়, খুব সিরিয়াসলি বিষয়টি দেখা হয় সরকারের পক্ষ থেকে এবং তদন্ত করা হয়, কিন্তু হয়নি সেভাবে কিছু। আমি যতদূর জানতে পারি কোনো তদন্ত হয়েছে বলে আমার মনে পড়ছে না। আর আসলে আসিফ মাহমুদের নিজের দাবি করা দরকার ছিল সততার জায়গা থেকে, যে আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটি তদন্ত হোক, নিরপেক্ষ একটি তদন্ত তার দাবি করা দরকার ছিল। আর তিনি না করলেও সরকারের পক্ষ থেকে করবার দরকার ছিল। আমরা সেই বিষয়টি সম্পর্কে অবগত নই, তদন্ত আদৌ হয়েছে কিনা, আর যদি হয়ে থাকে হয়তো কোনো কমিটি হয়েছে, আমরা জানি না। সোজা কথা আমরা জানি না কি হয়েছে, বাট তদন্ত দরকার ছিল, দৃশ্যমান তদন্ত। তো তখন তিনি আরও একাধিক কারণে বিতর্কিত হয়েছিলেন, যেটিকে অনেকে হাঁস কাণ্ড বলছে। এর আগে ছিল ছাগল কাণ্ড, এনবিআর এর মতিউরের ছাগল কাণ্ড। তো সে আসিফ মাহমুদের সেই সময়টিতে যখন ছাত্রনেতা তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুললেন বা চাঁদাবাজিতে সম্পৃক্ততার অভিযোগ তুললেন, তখন হাঁস কাণ্ড ছড়িয়ে পড়েছিল। আর সেটি ছিল আসিফ মাহমুদ নিরীহভাবে বলেছিলেন যে তিনি কাজ করতে করতে, তার অনেক সময় সচিবালয়ে অনেক কাজ থাকে তার মন্ত্রণালয়ে, ভোর হয়ে যায় কাজ করতে করতে, আর তখন তিনি খেতে যান নীলা মার্কেটে, 300 ফিটের আশেপাশে নীলা মার্কেট নামে একটি জায়গা আছে, সেখানে তিনি খেতে যান হাঁসের মাংস, তার প্রিয় খাবার। সেখানে খোলা না পেলে মাঝে মাঝে তিনি ওয়েস্টিনে যান। তো সেই ওয়েস্টিনে যাওয়া নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক তর্ক হয়েছে, টকশো হয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কথা হয়েছে। তো সেটি তিনি নিরীহভাবে বলেছিলেন, না বললেও পারতেন, কিন্তু তিনি আসলে সৎভাবেই বলেছিলেন যে নীলা মার্কেটও যাই, মাঝে মাঝে নীলা মার্কেট খোলা না থাকলে ওয়েস্টিনে যাই। তো সেটি নিয়ে কথা হয়েছিল, কারণ একজন ছাত্র উপদেষ্টা যিনি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় এসছেন, সরকার হিলিয়ে দিয়েছেন, সরকারকে তারা ফল করিয়েছেন, তাদের ক্ষমতা, শক্তিমত্তা, তাদের আন্দোলন, তাদের বিজয় সবকিছু প্রশংসনীয়, পুরো জাতি আমরা প্রশংসা করেছি তাদের শৌর্য বীর্যের। তো সেই ছাত্রনেতা ওয়েস্টিনে কেন যাবেন? কারণ ওয়েস্টিন এই দেশের সাধারণ মানুষকে রেপ্রেজেন্ট করে না, অভিজাত একটি বিষয়। গুলশানের ওয়েস্টিন একটি 5 স্টার মানের হোটেল, এবং সেখানে ছাত্রনেতার আসিফের যাওয়ার কথা না, যিনি কয়েকদিন আগে মাত্র ছাত্র ছিলেন, নিম্ন মধ্যবিত্ত পরিবারের, বাট তিনি সেখানে গিয়ে যান, সেটি বলেছেন, সেটি নিয়ে বিতর্ক হয়েছে। তো যাই হোক, গেল সেটি। তো ইন্টারেস্টিংলি টক শোগুলো সেই হাঁসের কাণ্ড নিয়ে অনেক কথাবার্তা বলেছে, হাঁসের মাংস নিয়ে, বাট তারা কিন্তু হাসিনার কোটি কোটি ডলার, টাকা না ডলার, হাজার হাজার কোটি ডলার বিদেশে পাচার হয়েছে, বিলিয়নস অফ ডলার্স। তো সেইটি নিয়ে কিন্তু টক শোতে এগুলো যখন আবিষ্কৃত হলো, এই ঘটনাগুলো প্রতিনিয়ত আবিষ্কৃত হচ্ছে, বাইরে আসছে, এগুলো নিয়ে কিন্তু সেভাবে টকশো হচ্ছে না। কারণ মিডিয়ার বেশিরভাগ এখন আওয়ামী লেসপেন্সাররা আছেন, তারা সুশীল বেশে নানান কথাবার্তা বলছেন ইনিয়ে বিনিয়ে, কিন্তু তারা আসলে কারা সেটি কিন্তু আমাদের চোখে ধরা পড়ে। তো যাই হোক, আসিফ মাহমুদকে নিয়ে আবার কথা হচ্ছে। আসিফ মাহমুদ গত 22 সেপ্টেম্বর তাকে নিয়ে প্রথম কথা হয় আজকের পত্রিকায়। সেই আজকের পত্রিকা হেডলাইন করেছিল 22 সেপ্টেম্বর, 3 দিন আগে। হেডলাইন ছিল মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ফাইল বাসায় নিয়ে গায়েব করেন উপদেষ্টা। আজকের পত্রিকার হেডলাইন, মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ফাইল বাসায় নিয়ে গায়েব করেন উপদেষ্টা। আসিফ মাহমুদের বিরুদ্ধে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের অভিযোগ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এখন মেয়র আছেন ডাক্তার শাহাদাত হোসেন। তিনি মামলা জিতে সেই মেয়রশিপ পেয়েছেন, আমরা জানি। তো তিনি অভিযোগ করেছেন সাংবাদিকদের উপস্থিতিতে, আর সেই অভিযোগটি তিনি করেছেন গত সোমবার দিন। গত সোমবার দিন চট্টগ্রামে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব চট্টগ্রাম, সেখানে একটি প্রোগ্রাম হচ্ছিল, পরিচ্ছন্নতা বিষয়ক একটি প্রোগ্রাম। সেই প্রোগ্রামে তিনি উদ্বোধন করছিলেন, একটি প্রচার অভিযান আসলে। তো সেখানে উদ্বোধন করতে গিয়ে তিনি সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের উপস্থিতিতে, অন্যান্য কর্মকর্তার উপস্থিতিতে, এমনকি আরেকজন উপদেষ্টার উপস্থিতিতে, ফায়েজ আহমেদ তৈয়ব উপদেষ্টা, তার উপস্থিতিতে মেয়র শাহাদাত হোসেন এই অভিযোগ করেছেন। এটা একটি গুরুতর অভিযোগ, কিন্তু একজন সিটিং উপদেষ্টার বিরুদ্ধে এমন একটি অভিযোগ যে তিনি সরকারি ফাইল বাসায় নিয়ে যান, নিয়ে গায়েব করেন, এটি একটি সিরিয়াস অভিযোগ। তো এখন কথা হলো, সরকারি ফাইল আসিফ মাহমুদের উপদেষ্টা হিসেবে বাসায় নেওয়ার নিয়ম আছে কিনা? না, নেই। আমি যতদূর ঘেঁটে জেনেছি, সরকারি নথি সংরক্ষণ আইন 1973, গোপনীয়তা রক্ষা সংক্রান্ত সরকারি কর্মচারী আচরণ বিধি, অফিস পদ্ধতি ম্যানুয়াল, সেই ম্যানুয়ালে উল্লেখ আছে কোনো ফাইল কোনো উপদেষ্টা, কোনো মন্ত্রী, কোনো সচিব বাসায় নিতে পারবেন না। ফাইল সংশ্লিষ্ট দপ্তরে থাকবে, সচিবালয়ে থাকবে, যার যার দপ্তরে। উপদেষ্টা বা মন্ত্রীর দরকার হলে তিনি তলব করবেন, আর্কাইভ থেকে সেই ফাইল তার টেবিলে পৌঁছে যাবে। যথারীতি ফাইল দেখা হয়ে গেলে সেই ফাইলে কোনো কিছু করবার থাকলে নোট দেয়া, সাইন করা ইত্যাদি করে সেই ফাইল আবার যথাস্থানে আর্কাইভড হয়ে যাবে। সরকারি মহাফেজখানা, যেটাকে আমরা ইংরেজিতে আর্কাইভ বলি, সে আর্কাইভে জমা হবে। তাই নিয়ম অনুযায়ী কোনো ফাইল বাসায় যাবার কথা না। তো এখন এই অভিযোগ করেছেন মেয়র শাহাদাত হোসেন। তিনি কিন্তু যে কেউ না, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন মেয়র, একজন দায়িত্বশীল লোক, তিনি এই অভিযোগটি করেছেন। তো এই অভিযোগ করার পর উপদেষ্টা আসিফ মাহমুদের পক্ষ থেকে আমি কোনো প্রতিবাদ দেখিনি, সরকারের পক্ষ থেকে কোনো প্রতিবাদ দেখিনি। কেন? যদি উপদেষ্টার পক্ষ থেকে প্রতিবাদ না হয় তাহলে আমাদের ধরে নিতে হবে তার অভিযোগ সত্যি। আর তার অভিযোগ যদি সত্যি হয় তাহলে উপদেষ্টা এখানে আইন লঙ্ঘন করেছেন এবং আইন লঙ্ঘন করবার কোনো অধিকার তার নেই। এই অধিকার তাকে কেউ দেয়নি। আইন লঙ্ঘন করত হাসিনা, উঠতে বসতে, কথায় কথায়, প্রতিটি পদক্ষেপে। আইন লঙ্ঘন করত হাসিনার আমলারা, আইন লঙ্ঘন করত হাসিনার এমপিরা, মন্ত্রীরা। সেই জন্য হাসিনাকে বিদায় নিতে হয়েছে। হাসিনাকে বিদায় করেছে আসিফ মাহমুদেরা। তারা একই ধরনের অন্যায় কেন করবে? করলে আমরা কেন মেনে নিব? আসিফ মাহমুদের প্রতি আমার ভালোবাসার, সহানুভূতির, সহমর্মিতার, শ্রদ্ধার কোনো অভাব নেই। বাট এই জাতীয় অন্যায় কার্যক্রমের সঙ্গে জড়িত হলে ছাড় দেবার কোনো সুযোগ নেই। এইটি নিয়ে আমি উচ্চকণ্ঠ হব বরাবরের মতোই, এবং আমি আজও উচ্চকণ্ঠ হচ্ছি। তাই আমি উপদেষ্টা আসিফকে বলবো, আসিফ নিজে স্বতঃপ্রণোদিত হয়ে উত্তর দেবেন, আমাদের জানাবেন মেয়র শাহাদাত হোসেনের অভিযোগ সত্যি কি মিথ্যা। যদি সত্যি হয় তিনি ব্যাখ্যা দিবেন কেন তিনি এরকম বেআইনি কাজ করছেন, আর মিথ্যা হলে প্রতিবাদ করবেন, শুধু প্রতিবাদ না, মেয়রকে বাধ্য করবেন অ্যাপোলোজাইজ করতে, আর না হলে মেয়রের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া কিংবা মানহানির মামলা করা। সব রকম পদ্ধতি খোলা আছে, কোনো একটি পদ্ধতিতে যেতে হবে। কোনো অভিযোগ আসবে উপদেষ্টা চুপ করে থাকবেন, সরকারের লোকেরা চুপ করে থাকবে, impossible, it can't go on. এটি এইভাবে চলতে পারে না, এটি হাসিনা আমল না। আর এই জন্য আমরা হাসিনাকে বিদায় করিনি। হাসিনাকে বিদায় করবার উদ্দেশ্য এই ছিল না যে হাসিনা দেখতে অসুন্দর, হাসিনার অনেক বয়স হয়ে গিয়েছে, আমরা হাসিনাকে পছন্দ করি না, এমন কোনো বিষয় ছিল না। বিষয় ছিল হাসিনার কর্মকাণ্ড। আমরা হাসিনার কর্মকাণ্ডকে প্রত্যাখ্যান করেছিলাম। হাসিনা এই দেশের মানুষের উপর কুশাসন চালিয়েছে, জুলুম নির্যাতন করেছে, খুন করেছে, গুপ্ত হত্যা করেছে, আয়না ঘর বানিয়েছে, করেনি এহেন অপকর্ম নেই। তাই হাসিনাকে আমরা বিদায় করেছি। বাট বিষয়টি মোটেই এরকম না যে হাসিনা গিয়েছে, আমাদের পছন্দের, আমাদের ভালোবাসার কেউ এসেছে, তারা এইসব করলে আমরা চুপ করে থাকবো, মোটেই না, অ্যাবসলিউটলি not, এটি হবে না। তাই আসিফ মাহমুদকে এই বিষয়ে কথা বলতে হবে, বিষয়টি খোলাসা করতে হবে অতি দ্রুত। আচ্ছা, আসিফ মাহমুদের বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ, আর সেইটি গতকালকের মানব জমিন রিপোর্ট করেছে, হেডলাইন মানব জমিনের, বৈষম্য বিরোধী উপদেষ্টার জেলা প্রীতি, মন্ত্রিপরিষদ সচিবও একই পথে, সেটিকে আমি গুরুতর অভিযোগ মনে করছি। আচ্ছা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, তো একটি প্রকল্প নেওয়া হয়েছে কুমিল্লা জেলার উন্নয়নের জন্য, অবকাঠামোগত উন্নয়ন, সড়ক অবকাঠামো। আর যেহেতু আসিফ মাহমুদ কুমিল্লা এলাকার লোক এবং তিনি কুমিল্লার মুরাদনগর উপজেলার লোক, তো কুমিল্লা জেলার জন্য যে প্রকল্পটি নেওয়া হয়েছে উন্নয়ন প্রকল্প, এখানে 2400 কোটি টাকার প্রকল্প। একক জেলার জন্য এত বড় প্রকল্প আর নেওয়া হয়নি। রিপোর্ট বলছে যে এটি সবচাইতে বড় প্রকল্প একক জেলার জন্য, 2400 কোটির প্রকল্প। যেহেতু আসিফ মাহমুদ স্থানীয় সরকারের উপদেষ্টা, তাই তার সৌজন্যে, তার আনুকূল্যে, তার সুপারিশে এটি হয়েছে। আচ্ছা, ফাইন। 2400 কোটি টাকার মধ্যে আসিফ মাহমুদের নিজ উপজেলা মুরাদনগরের জন্য ব্যয় করবার কথা 453 কোটি টাকা। আচ্ছা, আর পাশের উপজেলা দেবিদ্বারের জন্য ব্যয় করতে হবে দ্বিতীয় সর্বোচ্চ টাকা অঙ্ক 338 কোটি টাকা। আর সেই উপজেলাটি হলো হাসনাত আবদুল্লাহর, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক আমাদের টাইগার হাসনাত আবদুল্লাহর এলাকা দেবিদ্বার, সেখানে ব্যয় করা হবে 338 কোটি টাকা। আচ্ছা, এখন কথা হলো এককভাবে কোনো জেলা উপজেলার জন্য এরকম ব্যয় করবার প্রকল্প নেওয়াটা কতটা ইথিক্যাল?
এটি বেআইনি না, কিন্তু আনএথিক্যাল। কেন আনএথিক্যাল? খোঁজখবর নিয়ে জানা গেছে, একই রিপোর্টে উল্লেখ আছে বাংলাদেশের অন্য বেশ কয়েকটি জেলায় কুমিল্লায় উন্নয়ন যা হয়েছে সরকারিভাবে তার চেয়ে অনেক কম উন্নয়ন হয়েছে। সেই জেলাগুলোতে আরও বেশি প্রায়োরিটি পায় এমন প্রকল্প আছে। যেমন পঞ্চগড়ের কথা উল্লেখ করা হয়েছে। গত অর্থ বছরে পঞ্চগড় জেলা ৮০ কোটি টাকা চেয়েছিল সড়ক রাস্তাঘাট উন্নয়নের জন্য, তারা পেয়েছে ৪০ কোটি টাকা। সেখানে রাস্তাঘাটের অবস্থা নাকি খুবই খারাপ, বাজে অবস্থা। তাহলে ৪০ কোটি টাকা পেল ৮০ কোটির মধ্যে, আর মুরাদনগর উপজেলা পাবে ৪৫৩ কোটি, দেবিদ্বার পাবে ৩৩৮ কোটি। এটি বৈষম্য, এটি ডিসক্রিমিনেশন। আর অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট বডি, এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছিলেন আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ, সারজিস সহ বাকি সবাই, নাহিদ ইসলাম। তো এখন কথা হলো, এই আনইথিক্যাল কাজটি তারা কেন করছেন, কেন করলেন? তাদের কি জানা ছিল না এটি পত্রিকা আসবে, মিডিয়া আসবে, লোক এটি নিয়ে কথা বলবে? কেন মনে হলো না এমনটি? আচ্ছা, ইন্টারেস্টিংলি মন্ত্রিপরিষদ সচিবও তাদের রাস্তায় হেঁটেছেন। মন্ত্রিপরিষদ সচিব SKA Rashid, তিনি তার নিজ জেলা সাতক্ষীরায় LGED থেকে কাজ করাবার জন্য ২,১৯৮ কোটি টাকার একটি প্রকল্প নিয়েছেন। আসিফ মাহমুদ তার জেলা কুমিল্লার জন্য ২,৪০০ কোটির আর মন্ত্রিপরিষদ সচিব ২,১৯৮ কোটি টাকার প্রজেক্ট নিয়েছেন। এবং এত বড় প্রজেক্ট কোনো একক জেলার জন্যে আর নেওয়া হয়নি, এটি দ্বিতীয় বড় সর্বোচ্চ অ্যামাউন্ট। তো তারা ক্ষমতায় আছেন বলে তারা এটা নিতে পারছেন বা নেবার চেষ্টা করছেন, কিন্তু বিষয়টি আমি মনে করি এটি এক্সট্রিমলি আনইথিক্যাল, একেবারেই অনৈতিক। বাংলাদেশের ভিতরেই অন্য জেলায় যেখানে প্রায়োরিটি আছে, এই টাকা সেখানে গেলে লোকের আরও বেশি কাজে লাগবে, জনদুর্ভোগ দূর হবে, জনগণ আরও বেশি ফেসিলিটিস পাবে। সেখানে যেই জেলা অপেক্ষাকৃত বেশি উন্নতি হয়েছে যেই জেলার, সেই জেলায় আরও উন্নয়ন ঘটাবার জন্য বাংলাদেশের টাকা, বাংলাদেশের মানুষের টাকা কেন ব্যয় করতে হবে? এটি আমি অযৌক্তিক মনে করছি, অনৈতিক মনে করছি, আপত্তিকর মনে করছি। তাই আসিফ মাহমুদকে এই বিষয়ে ব্যাখ্যা দিতে হবে জাতিকে। আমি তাদের জন্য বিপদ দেখছি আগামী দিনে, কারণ এই বিষয়গুলো তারা ক্ষমতায় বেশি দিন নেই, থাকবেন না, কারণ এই বিষয়গুলো নিয়ে কিন্তু ঘাটাঘাটি হবে। খুব ভালো দেখছি না সবকিছু। তাই এখনই সময়, যেই সব প্রজেক্ট আপত্তিকর, যেই সব প্রজেক্ট আনইথিক্যাল, যেই সব প্রজেক্ট কন্ট্রোভার্সাল বা বিতর্কিত, এই সব প্রজেক্ট বন্ধ করতে হবে। আর ইতিমধ্যে নেওয়া হয়ে থাকলে বাতিল করতে হবে, এবং কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে পত্রিকায় দিয়ে মিডিয়ায় এসে সরি বলতে হবে, অ্যাপোলোজাইজ করতে হবে। কারণ আমি আবারও বলছি, এটি হাসিনা আমল না, আমরা আর কোনো হাসিনাকে ক্ষমতায় চাইনি। তাই এই বিষয়টি খোলাসা করতে হবে জনসম্মুখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।